কার্গো বাল্কহেড নৌ শ্রমিক ঐক্যজোটের নেতৃত্বে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন শেষে আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে উপবিষ্ট হয়েছি। এই কার্গো বাল্কহেড নৌ শ্রমিক ঐক্যজোটের ৯ দফা দাবি ২৭শে নভেম্বরের পূর্বে মেনে নিতে হবে। যদি ২৭শে নভেম্বরের পূর্বে মেনে নেওয়া না হয়, তাহলে অতি নিরীহ সাধারণ কার্গো বাল্কহেড নৌ শ্রমিকরা ৯ দফার দাবিতে যে কর্মসূচি গ্রহণ করেছেন, ২৭ নভেম্বর সকাল ৬টা থেকে অবিরাম নৌ কর্মবিরতি শুরু করেছেন। আমরা বাংলাদেশ কার্গো ট্রলার বাল্কহেড শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে উক্ত কর্মসূচিকে উক্ত ৯ দফা দাবির প্রতি একাত্মতা পোষণ করে আজকে আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। সংগ্রামী সাথী বন্ধুরা, এই ৯ দফা দাবি সাধারণ ওই নিরীহ কার্গো বাল্কহেড শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি, যৌক্তিক দাবি। আজকে আপনারা জানেন ১৬ সালে গেজেট হয়েছে। এই ১৬ সালের পর এই কার্গো বাল্কহেড শ্রমিকদের বেতন বাড়েনি, কোন রকমের সুযোগ সুবিধা বাড়েনি। কিন্তু বাংলাদেশের সমাজে আজকে বেতন ভাতা, আজকে দ্রব্যমূল্য যেভাবে হু হু করে বেড়ে আসছে, বেড়ে যাচ্ছে, সেই অবস্থার দিক দিয়া আজকে খেয়ে পরে বেঁচে থাকা দায় হয়েছে। তাদের ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র বাঁচাতে হিমশিম খাচ্ছে। তাই আজকে বাধ্য হয়ে কার্গো বাল্কহেড নৌ শ্রমিকরা ৯ দফা দাবি বাস্তবায়ন করার জন্য সরকার ও মালিকদের কাছে উপস্থাপন করেছে। এই ৯ দফা দাবি মাসিক ২০,০০০ টাকা, প্রতি মাসে নিম্নতম বেতন ২০,০০০ টাকা দিতে হবে এবং চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করিলে ১০ লক্ষ টাকা দিতে হবে এবং নদীপথে সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, ডাকাতি বন্ধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এবং বিআইডব্লিউটিএ ডিজি শিপিং নৌ পুলিশ কর্তৃক একই কাজ ও কাগজ দেখার নামে শ্রমিকদের নির্যাতনের হাত থেকে বাঁচাতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, ঢালাওভাবে রাতের বেলা বাল্কহেড কার্গো বন্ধ করা যাবে না। বাংলাদেশের সমস্ত নদীতে এই বাল্কহেড কার্গো চলাচলের সুযোগ দিতে হবে। বাংলাদেশের কোন কোন নদীতে আজকে চলাচলের যে বিধিনিষেধ দিয়েছে, আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি, তীব্র ভাষায় আমরা নিন্দা জানাচ্ছি। কারণ বাংলাদেশের নদীপথ ছোট হয়ে আসছে, সরু হয়ে আসছে। এই নদীতে দেশীয় প্রযুক্তির বাল্কহেড কার্গো ট্রলার নির্বিঘ্নে চলাচল করতে পারে। বিগত সময়ে আপনারা দেখেছেন পদ্মা সেতুর সমস্ত মালামাল আমাদের কার্গো বাল্কহেড শ্রমিকরা বহন করেছে। পায়রা বন্দরের সমস্ত কাঁচামাল, বালি, পাথর সব আমাদের কার্গো বাল্কহেড শ্রমিকরা বহন করছে। অথচ এই নৌযানগুলির বিরুদ্ধে বিধিনিষেধ দিচ্ছে এক শ্রেণীর স্বার্থন্বেষী কর্মকর্তা। কিসের স্বার্থে তারা এই বিধিনিষেধ দিচ্ছে আমরা জানি না। জাতীয় স্বার্থে এই বিধিনিষেধ আজকে দেশের জন্য ক্ষতিকর।
নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। কার্গো বাল্কহেড শ্রমিক শ্রেণীর ৯ দফা, ন্যূনতম মজুরি মাসিক ৯,০০০ টাকা, ২০,০০০ টাকা, মৃত্যুজনিত কারণে ১০ লক্ষ টাকা সহ আজকে যে ৯ দফা দাবি উত্থাপন করা হয়েছে, এই দাবিগুলিকে আমরা সার্বিকভাবে যৌক্তিক মনে করছি। এই যৌক্তিকতার কারণেই আজকে আমরা এই আয়োজকদের সার্বিকভাবে সমর্থন করছি। এই সমর্থন বাস্তবায়নের লক্ষ্যে সকল কর্মসূচিতে আমরা একাত্মতা ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত মাসিক বেতন ২০,০০০ টাকা নির্ধারণ না হবে, মৃত্যুজনিত কারণে ১০ লক্ষ টাকা নির্ধারণ না হবে এবং ৯ দফা দাবি বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই নেতৃবৃন্দর সাথে থেকে আমাদের কার্যক্রম চালিয়ে যাব।